হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি Biswapratap Das আর তোমরা দেখছো Biswapratap Das vlog. Guys, আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের সেই পুরনো শীতলা মন্দিরেতে, যেখানে মা নিজে থেকেই এসেছিল। চলো গাইস, যাওয়া যাক আমাদের সেই মায়ের শীতলা মন্দিরেতে। চলো গাইস। গাইস, চলে এসেছি আমরা সেই শীতলা মন্দিরেতে। দেখতেই পাচ্ছ পিছনে যে বটতলাটা, মা এখানেই এর নিচেই নিজে থেকে বিরাজমান। গাইস চলো আরো কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো, জাস্ট দেখো ভিউটা কত সুন্দর মায়ের বটতলা, যেখানে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়। একবার দেখো গাইস, দেখো কত সুন্দর বটতলা। গাইস, এর উপরে একটা ছোট্ট পাখি বাসা করে। চলো যাওয়া যাক মায়ের এই বটতলায়, আর কাছে থেকে তোমাদের দেখাই। গাইস চলো, গাইস দেখো মায়ের বটতলাটা দেখো, জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, কত সুন্দর এই বটতলা, তাই না গাইস? এখানে একবার আমি ছোট্টবেলাতে এসেছিলাম স্কুলের টাইমে, কতক্ষণ ঘুরেছি। একবার নয়, বলতে গেলে আমি স্কুল টাইমে অনেকবারই আসতাম। যতবারই আসতাম একদম মনটা ভরে যেত, শান্ত হয়ে যেত। জাস্ট এখানকার ভিউ এত সুন্দর, মায়ের মমতা মানে জানো, মায়ের আর কি বর্ণনা করব। মা নিজে থেকে এখানে বিরাজমান, কত সুন্দর বটতলা। ওপরে দেখো গাইস, কত সুন্দর পাতাগুলো। এই বটতলাটা আগেও যে এসেছিলাম যেরকম দেখেছিলাম সেরকমই আছে, একদম সেরকম। আর এখানে মা নিজে থেকেই বিরাজমান। চলো যাওয়া যাক মায়ের কাছে। গাইস গাইস দেখো মা নিজে থেকেই এখানে বিরাজমান। মায়ের এখানে অনেকগুলো মূর্তি ছিল, সেইগুলো নিয়ে গিয়ে অন্য একটা মন্দিরেতে স্থাপন করা হয়েছে, যেখানে পুজো করার আগে এখানেই আসা হয় আমার মায়ের মন্দিরেতে। এখানে পুজো করে তারপরে ওখানে পুজো করা হয়। আমার মা এখানে নিজে থেকে বিরাজমান। দেখো গাইস কত সুন্দর বটতলা, এই ঝরিয়ায় নেমে এসছে।
বট গাছ থেকে আগে যেরকম এসেছিলাম, যেরকম দেখে গিয়েছিলাম, পুরো সেরকমই আছে সেই বটতলা। কত সুন্দর এই, কত সুন্দর এই দেখো গাইস, সেই বটতলা। গাইস, আজকের ভিডিওতে তোমাদের এই বটতলা দেখলাম। গাইস, একটু ভালোবাসা আর সাপোর্ট করো। পরের ভিডিওতে তোমাদের আমি নিয়ে যাব আমাদের সেই মন্দিরে, মা শীতলা মায়ের মন্দিরে, যেখান থেকে এই মাকে নিয়ে গিয়ে ওখানে স্থাপন করা হয়েছে। আমার মাকে নিয়ে গিয়ে ওইখানে স্থাপন করা হয়েছে। শুধু আজকের ভিডিওতে আমার মাকে দেখালাম। গাইস দেখো কত সুন্দর বটতলা, দেখেছো এখানকার ভিউটা? জাস্ট দেখো বটতলাটা কত সুন্দর। এর উপরে একটা ছোট্ট পাখি বাসা করেছে, কত সুন্দর এই বটতলা। রাধে রাধে, ভালো থেকো। আর পরের ব্লগে নিয়ে যাব তোমাদের আমাদের মায়ের মন্দিরেতে, যেখানে এখান থেকে নিয়ে গিয়ে মাকে ওইখানে স্থাপন করা হয়েছে ওই মন্দিরেতে।